সর্বধর্ম মিশনের ১০৬তম বার্ষিক উৎসব উপলক্ষে স্থানীয় বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে স্কুল ব্যাগ, খাতা বিতরণ করা হয়। এদিনের এই অনুষ্ঠানে ৬৭ জন ছাত্রছাত্রীদের মধ্যে স্কুল ব্যাগ সহ আর্থিক সাহায্য প্রদান করা হয়। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সংগঠনের সম্পাদক তাপস পাল বলেন, এই উৎসবের তৃতীয় দিনে স্থানীয় ৫টি বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের মধ্যে সম্মাননা ও বৃত্তি প্রদান করা হয়। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে প্রতি বছর একটি করে বিদ্যালয় তৈরি করা। তাছাড়া বৃহস্পতিবার বিকেলে সাফাই কর্মী ও আশা কর্মীদের মধ্যে সম্মাননা প্রদান করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং সে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার। শুক্রবার এই অনুষ্ঠানে চতুর্থ দিনে সর্বধর্মীয় আলোচনা সভার আয়োজন করার উদ্যোগ গ্রহণ করা হয়।
আজকে আমাদের সর্বধর্ম উৎসবের তৃতীয় দিন। আজকে আমরা সকাল 10:30টায় স্থানীয় 5টা বিদ্যালয়ের যারা কৃতি ছাত্র ছাত্রী তাদেরকে আমরা সম্মাননা প্রদান করছি এবং বৃত্তি প্রদান করছি। এটা আমরা প্রতি বছর করি। আমাদের উদ্দেশ্য আছে আমরা প্রতি বছর একটা করে স্কুল আমরা সংখ্যায় বাড়াবো, যাতে আমাদের এই কর্মকাণ্ডটা আরো বৃদ্ধি পায়। আজকে সন্ধ্যায় 7টায় আমাদের একটা অনুষ্ঠান আছে, সেটা হইল agartala পৌর নিগমের 37, 38 এবং 39 তিনটা ওয়ার্ডে যারা সাফাই কর্মী এবং আশাকর্মী তাদেরকে আমরা সম্মাননা প্রদান করব। এবং এই অনুষ্ঠানে আমরা প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি আমাদের agartala পৌর নিগমের মহানাগরিক তথা মেয়র মহাশয়কে এবং স্থানীয় বিধায়িকা আমাদের এই আমন্ত্রণ রক্ষা করবেন বলে আমাদের জানাইছেন, এবং যারা বিভিন্ন ওয়ার্ডের যারা কর্পোরেটর আছেন তারাও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
মীনা রানী।
আগামীকালকে আমাদের উৎসবের চতুর্থ দিন সন্ধ্যায় সর্বধর্মীয় আলোচনা সভা আছে এবং দীপ উৎসব আছে। আমরা সবাই আমাদের এই সর্বধর্ম মিশন থেকে, সর্বধর্ম মিশনের যে প্রাণপুরুষ লক্ষচন্দ্রের মহাসমাধিস্থল, সেখানে আমরা মোম প্রজ্বলন করে আমরা নীরবে ওইখানে গিয়ে আমরা শ্রদ্ধার্ঘ্য প্রদান করি। এই হলো আমাদের ইয়ে। এবং পরশুদিন শনিবার আমাদের সেই বার্ষিক উৎসব। এই উৎসবে আপনাদের মাধ্যমে আমরা ত্রিপুরাবাসীর সবাইকে সবই সামিল হওয়ার জন্য আমন্ত্রণ জ্ঞাপন করছি। আশা করি আপনারা এই আমন্ত্রণটা পৌঁছানোর যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
আপনার পরিচয়টা?
আমি শ্রী তাপস পাল, সম্পাদক, সর্বধর্ম মিশন।